তো আপনারা দেখতেই পাচ্ছেন যে দপদপিয়া থেকে ছেড়ে ওই চরমোনাই ওই জায়গায় ঘুরে আবার সে তার নিজস্ব ডকইয়ার্ডে আবার ফিরে যাচ্ছে। এমভি এম খান বরিশালের রাখি শিকদার সেভেন যায়।
এই আইব না বলে, আইব না বলে, রিপোর্ট বলে আইব না।
আমি যে এই পর্যন্ত আইবে না, এরা বলে পাইছে। এবার আমিও টি শার্ট পরা শুরু করে দেবো। ভাই আমাকে সবচেয়ে বেশি স্বপ্ন পূরণ হলো এম খানের।
আমার ভাই একটা স্বপ্ন ছিল রিভার টানেল, ও আজকে এক ইঞ্জিন রিভার টানেল আইছে।
দুই ইঞ্জিন দিয়েছে, দুই ইঞ্জিন চালু, আমি দেখছি দুই ইঞ্জিন চালু। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এমভি এম খান সেভেন সে ও তার শেষ মাথা পর্যন্ত ঘুরিয়ে এনে আবার সে চরমোনাই হয়ে আবার সে ঝালকাঠি দপদপিয়ার তার নিজস্ব ডকিয়ারে এম খান ডকিয়ারে ফিরে যাচ্ছে এমভি এম খান সেভেন। বরিশালের সর্বশেষ সংযোজন এমভি এম খান সেভেন। ভাই কটা ছবি তুলেন ভাই, ভাই ভিডিওর মধ্যে ছবি তুলে দেন ভাই, ভিডিওর মধ্যে। এখন যেটা করতেছে এটা করেন। থার্টি ফেস। ধন্যবাদ। তাহলে তো আবার যাচ্ছে ঢাকা থেকে বরিশাল চরমোনাই চলে যাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এমভি এম খান সেভেন তো তার সম্পূর্ণ রিভার ট্রায়াল শেষে আবারও সে ঢাকা, সে আবার ঝালকাঠি নিজস্ব ডকিয়ারে আবার চলে যাচ্ছে।
সে অবশেষে চলে গেল তার নিজস্ব ডকইয়ার্ডে প্রথম রিভার ট্রায়াল সম্পূর্ণ করে আবার ফিরে চলে গেল তার তার নিজস্ব বাড়িতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার পেজটিকে ফলো দিবেন, লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লঞ্চ ওয়েব অ্যাডভেঞ্চার্স ফেসবুক পেজে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।